নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। এ যাবৎকালে 2011 থেকে 2024 পর্যন্ত এই সংগঠনের যারা ইহকাল থেকে পরকালে চলে গেছেন, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমি 2025, আমাদের একটা বাধ্যবাধকতা আছে যে আমরা শেষ সময়ে এসে গেছি। আমাদের অতিরিক্ত 6 মাস সময় দেওয়া হয়েছে গত কার্যকরী নির্বাচন, কার্যকরী কমিটির নির্বাচন সভা থেকে। অর্থাৎ আমাদের 31শে জানুয়ারি আমাদের সর্বশেষ সীমানা, এর ভিতরেই আমাদের নির্বাচন করতে হবে এবং এটাই চূড়ান্ত। তাই আমি আপনাদের উদ্দেশ্যে 2025 নির্বাচনের জন্য তারিখ ঘোষণা করছি। নির্বাচন হবে 2025 তারিখের 31শে জানুয়ারি রোজ শুক্রবার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে নির্বাচন চলবে। মনোনয়নপত্র জমার শেষ তারিখ 20শে জানুয়ারি। বাছাই এবং আনুষঙ্গিক 22শে জানুয়ারি, প্রত্যাহার করা যাবে 24শে জানুয়ারি পর্যন্ত। খসড়া ভোটার তালিকা 15ই জানুয়ারি প্রকাশ করা হবে। যার যার প্রয়োজন হয় অফিস থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে 19শে জানুয়ারি 2025। নির্বাচনকালীন সময়ে আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি, নির্বাচন কমিশন কামনা করছে আপনাদের সহযোগিতা। আপনারা এককভাবে অথবা প্যানেলভুক্তভাবে যেভাবেই হোক আপনারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন আল্লাহর রহমতে। তাই আমি ঘোষণার মাধ্যমে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আমাদের দৈনিক রুদ্র বাংলা আইন আদেশ আদালত রুদ্রকণ্ঠর পক্ষ থেকে সামনে ডিভিশনাল প্রেস ক্লাবে নির্বাচন হবে, তাই আমরা সবাই ভোট দিব, অন্যকে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করবে বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।